তোমার নাম কি? মুনমুন খাতুন বলছো।
হাদিস নাম্বার 15।
হাদিস নাম্বার 15, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুল, অর্থাৎ চগলখোর জান্নাতে প্রবেশ করবে না।
সাদিকা খাতুন, হাদিস নাম্বার 17।
হাদিস নাম্বার 17। আর
যে কোনো একটা হাদিস বল।
যাও। আসিয়া খাতুন,
আস্তে আস্তে আস্তে, নে নে দেখ।
হাদিস নাম্বার 16।
হাদিস, আসসালামু আলাইকুম। হাদিস নাম্বার 16, আকসানুল কালামি কালামুল্লাহি, অর্থাৎ সবচেয়ে ভালো কথা হলো আল্লাহর কথা।
শেখ মিনহাজ, শেখ মাসুম, শেখ মাসুম।
নে নে।
হাদিস নাম্বার 8।
হাদিস নাম্বার 8, মানিত্তাবা লুবাতান ফালাইসা মিন্না, অর্থাৎ যে ব্যক্তি কোনো জিনিস ছিনিয়ে নেয় সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
যাও। এবারে মাসুম, এবারে মাসুমের নামটা লিখে নিতে হবে, লিখে নিন। 19।
হাদিস নাম্বার 19, ইজাল রব্বি ফিরিজাল অলিদি, অর্থাৎ আল্লাহ তাআলা নম্র এবং তিনি নম্রতাকেই পছন্দ করেন।
শেখ নাফসুল অ্যাবসেন্ট আছে। শেখ রিজওয়ান, শেখ রিজওয়ান, ইফাত বাবাই। হাদিস নাম্বার 12।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাইকেল
হাদিস নাম্বার 12।
হয়নি। যাও যাও। বাপ ইফাত, বাবা। হাদিস নাম্বার 11।
হুজুর আমাকে
8, হাদিস নাম্বার 8।
হাদিস নাম্বার 8, মানিত্তাহাবা নুহুবাতান ফালাইসা মিন্না, অর্থাৎ যে ব্যক্তি আমাদের কোনো জিনিস ছিনিয়ে নেয় সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
যাও। সিমরান আহমেদ, রেশমি মল্লিক, আগে সিমরান।
19, হাদিস নাম্বার 19।
হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস নম্বর 19, রিজার রব্বি ফি রিদাল ওয়ালিদি, অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে নিহিত। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। রেশমি মল্লিক 18।
হাদিস নাম্বার 18, মানিদ্দা মালাইসা লাহু ফালাইসা মিন্না, অর্থাৎ যে ব্যক্তি অপরের জিনিসকে নিজের বলে দাবি করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
রিমি খাতুন, রিমি খাঁ, হাদিস নাম্বার 12।
হাদিস নাম্বার 12, আফজালুল আমালি ইনদাল্লাহি সালাতা ফি আউয়ালি ওয়াক্তিহা, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা সমস্ত।
যাও। ফারহা খাঁ, হাদিস নাম্বার 20।
হাদিস নাম্বার 20, ইন্নাল্লাহা রফিকু ইউহিব্বুর রিফকা, অর্থাৎ নিঃসন্দেহে আল্লাহ তাআলা নম্র এবং নম্রতাকেই পছন্দ করেন।
যাও। সোহানি খাতুন,
সোহানি খাতুন।
হাদিস নাম্বার 17।
হাদিস নাম্বার 17, আদ-দুআ সিলাহুল মুমিনিন, অর্থাৎ দোয়া মুমিনের হাতিয়ার।
যাও। এরপরে জুনায়েদ মন্ডল, মুস্তাফিজুর রহমান, রাজীব রিয়া, 17।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস নাম্বার 17, আদ-দুআ সিলাহুল মুমিনিন, অর্থাৎ দোয়া মুমিনের হাতিয়ার।
রাজীব শেখ, নয়, নয়।
হাদিস নাম্বার 9, আল জান্নাতু তাহতা আকদামিনা, অর্থাৎ জান্নাত মায়ের পায়ের নিচে রয়েছে।
এরপরে শেষ প্রতিযোগী রিয়া খাতুন।
ব্যাস ব্যাস, এবারে বলো।
6।
হাদিস নাম্বার 6, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ আমলের ফলাফল নিয়তের উপরে রয়েছে।
এই কজন? হ্যাঁ, আর একটা। এই তো উনি 20 আর কই? আর একটা আছে। এটা কই? যা আছে। এইখান থেকে এতজন? শর্ট করে 2 মিনিট।